পুরুষের সেলাইবিহীন পোশাক পরিধান করার কারণ জানতে চাই। এহরামরত অবস্থায় পুরুষরা কেন সেলাইবিহীন পোশাক পরতে হবে? আল্লাহ তাআলা একমাত্র ভালো জানেন। আল্লাহ কখন কোন আদেশ, কোন নিষেধ কি কারণে দেন সেটার হেকমত এবং রহস্য একমাত্র আল্লাহ তাআলা জানেন। আমরা আসলে এর কারণ বলতে পারবো না, আমরা শুধুমাত্র আমান্না সাল্লাম না, আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ করেছেন তাই আমরা সেটিকে আমল করছি। এ হলো আমাদের বিষয়। এর বাইরে সেলাইবিহীন পোশাক পরার পেছনে হেকমা বা রহস্য হিসেবে ওলামা কেরাম অনেক রহস্যের কথা বলেন যে এহরামরত অবস্থায় এটা কেন পড়তে হবে। তার মধ্যে একটা হেকমা বা রহস্য হলো যে মূলত হজের এই আনুষ্ঠানিকতা বা কার্যক্রমগুলো সম্পন্ন করার সময় মানুষ যেন তার সরলতা এবং স্বাভাবিকভাবে নিজেকে সরলভাবে নিজেকে উপস্থাপন করে আল্লাহর সামনে, পরিপূর্ণ বান্দিগির যেন দাসত্বের যেন প্রকাশ হয়। তো এই সরলতা এবং আল্লাহ তাআলার কাছে নিজেকে দীনহীন অবস্থায় পেশ করার জন্য মূলত সেলাইবিহীন পোশাক পরার কথা বলা হয়েছে। এখন প্রশ্ন হলো মেয়েদের জন্য এটা প্রযোজ্য নয় কেন? উত্তর হলো যে মেয়েদের জন্য এটা আসলে কঠিন, কারণ তাদের পর্দা, তাদের প্রাইভেসি এটা পুরুষদের মতো নয়, একটু ভিন্নতর, যার কারণে তারা স্বাভাবিক সেলাই করা পোশাক পরিধান করবেন।